নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সকালে একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছিলো, 5:45টার সময়। এখন 6টা বাজে, কিন্তু আলো এখনও ভালোভাবে ফোটেনি, একদম ভোর, আলোগুলি জ্বলছে। আর আমি চায়ের কাপ নিয়ে বারান্দায় দাঁড়ালাম। আজকে ব্রেকফাস্টে ওই সবজি দিয়ে একটু ম্যাগি করেছিলাম। এই টুকটাক কয়েকটা খাবারই আমরা ঘুরিয়ে ফিরিয়ে খাই এবং এখানে যে ধরনের সবজিগুলো পাওয়া যায় সেগুলোই সাধারণত আমরা খেয়ে থাকি। কখনো কখনো মাঝে মধ্যে বাংলা বাজার বা ইন্ডিয়ান গ্রসারিতে যাওয়া হলে ইন্ডিয়া থেকে পাওয়া কিছু লাউ, পটল, ঝিঙে এই ধরনের সবজি খাওয়া হয়। এখানে এসে ওগুলো মাঝে মধ্যে খাওয়া সবজি হয়েছে। এমনিতে আমেরিকায় পাওয়া সবজিগুলোই আমরা খেয়ে থাকি। এই ম্যাগি তৈরি হয়ে গেছে। আর এই সপ্তাহে একটা আনারস কেনা হয়েছিল। এর একটা ইতিহাস আছে। আমি ইন্ডিয়াতে গেছিলাম এবং তখন কয়েকটা আনারস খেয়েছিলাম। আর বরমশাই যেহেতু যাননি, তাই জন্যই <laughs> ওই আর কি শখ ছিল, তাই এবারে একটু এখানেই খাওয়া হলো। ওটারই একটা চাটনি বানালাম। আর বিকালে, বিকাল মানে তখন 7টা বেজে গেছে, এখানে তো 7টার সময় বিকাল। নদীর ধারে গেছিলাম। আজ আকাশ জুড়ে প্রচণ্ড মেঘ, কিন্তু তাও প্রচুর মানুষ বেরিয়ে পড়েছিলেন। সাইকেল, কুকুর নিয়ে কেউ হাঁটতে ছুটতে। এই দিকটাতেও খুব সুন্দর নদীর, প্রচুর বড় বড় বাড়ি রয়েছে নদীর পাশে। আসলে নদীর ধারে যে বাড়িগুলো, সেগুলো অনেকটা বাগান ঘেরা ঘেরা একটা করে বাড়ি। এই দিকে প্রকৃতিটা সুন্দর বলে বাড়িগুলোও একদম ছবির মতো। আর হাওয়া দিচ্ছিল, মেঘলা, এই জন্য গরম লাগছিল না, আজ হাঁটতে ভালোই লাগছিল। গল্প করতে করতে একটু হাঁটলাম। তারপর কেউ কেউ পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছেন, হাই হ্যালো করছেন। এখানে ইউএসএতে এসে দেখেছি রাস্তায় যার সাথেই দেখা হোক, সবসময় সবাই হাই হ্যালো এই ধরনের একটা বিনিময় সবসময় করে থাকেন। এই যে ফুরুষ গাছগুলোতে চারিদিকের মতো এদিকেও ফুল ফুটে রয়েছে। আর অনবরতই আকাশে ফ্লাইটের আনাগোনা চলতেই থাকে। বৃষ্টি এখন আজকে সন্ধ্যের দিকে হওয়ার কথা, জানি না হবে কি না, হলে অবশ্য ভালো, গরমটা তাহলে কম থাকবে। তখন 7:30 বাজে। এবার আস্তে আস্তে আমরা ফেরার প্রস্তুতি নিচ্ছি। হঠাৎ দেখি নদীর ওই পাশে ওই ইউএইচের অনেক স্টুডেন্ট দৌড়ে দৌড়ে যাচ্ছে। তারপর আমরা আস্তে আস্তে ফিরে এলাম।